ছিল, পরবর্তীতে bafufe professional football league committee.
সময়টা গেল বছরের চোদ্দ এপ্রিল। ফিফার দেওয়া ফান্ড নিয়ে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তৎকালীন বাফুফের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে। এরপরও তদন্ত চালিয়ে যায় ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সেই তদন্ত প্রতিবেদনে বাফুফের সিনিয়র সহসভাপতি ও ফিনান্স বিভাগের চেয়ারম্যান সালাম murshedy সহ পাঁচজনকে শাস্তির আওতায় আনে ফিফা। দুর্নীতি ও অনিয়মের দায়ে সালাম মুর্শেদীকে দশ হাজার সুইস ফ্রাঁ অর্থাৎ তেরো লাখ টাকা জরিমানা করা হয়েছে। বাফুফের এমন কাণ্ডে বাংলাদেশ ফুটবলের ভাবমূর্তি নষ্ট হওয়ায় ফেডারেশন থেকে দুর্নীতিবাজদের অপসারণের দাবি তুলে সংবাদ সম্মেলন করেছেন সাবেক ফুটবলাররা। ফেডারেশনের নানা অসঙ্গতি এবং সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফিফার রিপোর্টে ফেডারেশন কর্মকর্তাদের নানা বিষয় তুলে ধরেন তারা। ফিফা, এএফসি সহ অন্যান্য সংগঠন থেকে আসা ফান্ডের অপব্যবহার হয় বলে অভিযোগ তুলে ফেডারেশনকে নতুনভাবে সাজানোর আহ্বান ফিফা, এএফসি সহ অন্যান্য সংগঠন থেকে আসা ফান্ডের অপব্যবহার হয় বলে অভিযোগ তুলে ফেডারেশনকে নতুনভাবে সাজানোর আহ্বান জানান সাবেকরা। তবে একই ঘটনায় সাবেক সাধারণ সম্পাদককে নিষিদ্ধ করা হলেও সালাম মুর্শেদীর শুধু জরিমানা হওয়ায় ক্ষুব্ধ সাবেক ফুটবলাররা।
দুর্নীতির দায়ে যিনি সিগনেচরি, যিনি প্রধান, পৃথিবীর কোথাও, আমি এটা ফিফাও কি কারণে করে না আমি জানি না, তারা বলল সে জড়িত, যদিও তার ফিনান্সিয়াল মানে ফিনান্সিয়াল তাকে ফাইন করেছে, একই শাস্তি তার পাওয়ার না পাওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না। football কনস্টিটিউশন অনুযায়ী এক্সিকিউটিভ কমিটি সিদ্ধান্ত নিয়ে তাদের সাসপেন্ড করতেই পারে, নিয়ম অনুযায়ী করতে পারে, যেটা পরবর্তী এজিএমএ র্যাটিফাই হতে হবে।
কাজল চলে গেছে এনটিভি। তুমি কথাটা বুঝলে না, এটা দিয়ে দাও।
গেল বছর ফিফার ফান্ড নিয়ে অনিয়মের অভিযোগ ওঠার পর সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরও কোনো প্রতিকার হয়নি। তবে এবার নতুন মন্ত্রীর ওপর আস্থা সাবেকদের। দুর্নীতির বিষয়ে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্সের কথাও স্মরণ করিয়ে দেন সংবাদ সম্মেলনে।
এটা নিয়ে আমরা সর্বোচ্চ জায়গায় আমরা যাব। আমাদের যে সর্বোচ্চ জায়গা আছে যেখানে গেলে আমাদের কাজে লাগবে, আমাদের যুব ক্রীড়া মন্ত্রী মহোদয় আছেন, আমাদের আরও যারা আছেন, সেই সব জায়গায় আমরা সেখানে নক করব। মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স দুর্নীতিতে দেশের আইজিপি, দেশের chief of army staff Aziz সাহেব, বেনজির সাহেবকে কিন্তু ধরেছেন, এরাও পার পাবে না।
দুর্নীতির দায়ে অভিযুক্ত পাঁচজন ছাড়াও বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের ব্যর্থতার দায় নিয়ে সরে দাঁড়ানো উচিত বলেও মন্তব্য করেন সাবেকরা।
আমাদের মাঝে উপস্থিত আছেন, দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্বটা হলো সিড মানি দিয়েছিল, দশ কোটি টাকা সিড মানি দিয়েছিল।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
ব্যক্তিগত পর্যায়ে পড়ে, এখন আমি হয়তো একজন পছন্দ নাও দিতে পারি, সমষ্টিগতভাবে এটা ইমপ্লিমেন্ট করা।